জয় স্লোগান পাল্টা গান্ধীগিরি সাংসদের এরপর বাগডোগরা বিমানবন্দরের সাংবাদিকদের সামনে কি বললেন সাংসদ শুনুন যুবলানি আমার মনে হয় যে বাংলার মানুষকে অনুরোধ করব রায়গঞ্জ আর উত্তর দিনাজপুরে মানুষকে অনুরোধ করবো কে তৃণমূল পক্ষে যেন থাকে এবং আমাদের নেত্রী আমাদের দল যা যা করেছে গত তেরো বছরে রাজ্য সরকারে এবং যেটা মানুষকে বলবে এবং মানুষ পাক যেটা মানুষ যেটা ডিসাইড করবে তারপরে কে কাকে ভোটটা দেবে সেটা পুরোপুরি তাদের গণতান্ত্রিক অধিকার কেমন খুব ভালো ভেরি পজিটিভ ভেরি অপটিমিস্টিক ভেরি পজিটিভ এবং আমি তো অনেক জায়গায় যাচ্ছি এবারে প্রচণ্ড পজিটিভ একটা সাড়া পাচ্ছি আমরা এবং আমরা কোথাও যেন যেই যেইটা দু হাজার উনিশে হয়েছিল আমার মনে হয় না সেইটা সেই ভুলটা এবারে হবে আমাদের পক্ষ থেকে এবং এবারে সিটের অনুমানটা অনেকটাই বাড়বে এবং সেটা সময়ের অপেক্ষা দেখো আমি আমার দলে হয়ে চাইবো কি আমার তিনটে সিটি আমার দল জিতুক মানে এটা তো অন্যায় না মানে আমার মনে হয় যে প্রত্যেকটা দলে যারা প্রচার করতে আসছে বা স্টার প্রচারক যারা আছে তারা নিশ্চয়ই চাইবে তাদের দলই জিতুক সেরকমই আমিও চাই এই যে তিনটে সিট আমি আগে প্রচার করে গেছি সেই তিনটে সিটের জন্য আমি আমরাই জিতি এবং যেই দুটো সিটের জন্য এসেছি আজকে বা কালকে যেইগুলো আমি প্রচার করতে যাব সেগুলো আমি চাইবো আমি তো চাইবো বিয়াল্লিশটা থেকে বিয়াল্লিশটাই আমরা জিতি বাট আমার মনে হয় আমি কি আমি চাইলে তো শুধু হবে না এবং যে কোনো দলের স্টার প্রচারক চাইলেই যে হবে তার কোনো মানে নেই মানুষ কাকে বেশি বিশ্বাস করবে মানুষ কার কাজকে চোখের সামনে দেখছে বা কার কাজকে শুধু জুমলাবাজি দেখছে তাকেই মানুষ ভোটটা দেবে তো আমি কি চাইছি অন্য দল কি চাইছে তার চেয়ে বড়ো কথা হচ্ছে মানুষ কি চাইছে

তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা সিরডি সাই বাবাতেও যায় তো আমাদের দেশে আমার মনেকে ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে ব্রাহ্মণ মনেকে ঠিক আছে একটু দেবকে দেখলে একটু স্লোগান হবে না তাহলে কী মানে যান দেব জানে কিভাবে কীভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনেকে সব কিছু রাগ অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয় এবং যেটা দেখতেও পেলে আছে উনি বিজেপি করবি না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা বড়ো লোক এইভাবে বিভাগ মানে ওদেরও দোষ না বড়ো বড়ো নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় আমরা সবাই ভারতীয় প্রথমে তারপরে কে বিজেপি কে সেটা পরের কথা এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো কেন দল কেন বলবে এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনার প্রশ্নটা ভুল করছেন আপনা আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত এস এ ব্যক্তিগতভাবে আমার কেমন আমার ভীষণ ভালো লেগেছে একটা লোক যে এতক্ষণ ধরে ছিল কিছু বলতে পারছিল না একটি সুযোগ পেলো জয়শ্রীরাম বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হাক করলাম তারপর চুপ বসে গেল একটাও কথা বলছেন সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটাই তো ভালোবাসা আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চ কথা বলে হয় না চিৎকার করে হয় না কখনো না একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এটা তো আমার সাজানো না বা উনিও জানতে না আমি বেরোবো কি বেরোবো না উনিও নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন আমার মানে এটাই সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড়ো এক্সাম্পল দেখো জীবনের কোনো জিনিস কনফিডেন্স হয় না কোনো জিনিস শিওর শোর হয় না ঘাটালে এখন নির্বাচন এখনও এক মাস বাকি সব পক্ষের জীবন দিয়ে চেষ্টা করছে মানুষকে তার দলের প্রতি বিশ্বাস করানো এবং আমিও করছি মানুষ পঁচিশে মে যাকে বেশি বিশ্বাস করে তাকে ভোটটা দেবে এবং রেজাল্ট যাই হোক না কেন সেটা আমি মাথা পেতে নিয়ে নেবেন বলুক তাতে আমার লাভ হচ্ছে ধন্যবাদ রিপোর্ট